দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। তিন নাম্বার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী আপনি মন খারাপ করবেন না, যারা আপনাকে লিসকালানির বংশ বলে কষ্ট মনের মধ্যে নেবেন না গো নবী, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না। আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছে, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। পুরো পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ, এর মধ্যে দুইশো কোটি মুসলমান। আমরা সবাই নবীজির রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। আল্লাহু আকবার বলেন। এদিকে খেয়াল করেন, ফ্রান্সের লোকেরা নবীজির কার্টুন প্রদর্শন করে, দেয়ালে কার্টুন টাঙায়, নাকটা মেঘা করে মুখে কয়েকটা দাড়ি লাগাবালি ইনি মুহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো আপনি পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না। আমার ভাইয়েরা, আটলান্টিক মহাসমুদ্রের পানি যদি কেউ চামচ দিয়ে শুকাইতে চায়, কোনো না কোনো দিন হয়তো বা চামচ দিয়ে পানি শুকানো সম্ভব হলে হতেও পারে, কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। এটা একটা মহাসমুদ্র, তার কুল কিনারা নাই। বলুন সুবহানাল্লাহ। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে এই ধরণী। জোরে বলেন মারহাবা। এ যুবক, তোমার আমার আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জীবনের ভিতরে। কথা বলে ঠিক কি না? তুমি মেসিকে মহব্বত করে দশ নম্বর জার্সি কেন, মেসি কাটিং, নেইমার কাটিং চুল কাটো। এই যুবক, মেসি হলো খ্রিস্টান, একে অনুসরণ করলে মেসিও জাহান্নামে, তুমিও জাহান্নামে। তোমার আমার মডেল হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন মেসি নেইমার তোমার আমার আদর্শ না, আদর্শকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে যারা গালি দেয় এরা জারজ সন্তান। এরা কি? শোনেন দুই মিনিট এদিক কান খড়া করেন। ওয়ালিদ বিন মুগীরা নবীকে গালি দেওয়া অকাট্য ভাষায় আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগীরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই। আরবের মানুষ আরবি বোঝে না, বলে নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে মা করবি না কোনো তাল বাহানা, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। ওয়ালিদ বিন মুগীরার মা মনে মনে ভাবে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা আমার বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমিও মিথ্যা বলবো না, তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। বাইরে যখন দূরে থাকে বিদেশে যায়, এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি। কথা কয় না কে? স্লোগান দেয় এরকম আছে না নাই? দুষ্ট দেবর সুযোগ পাইলে ভাবি রুমের ভিতরে প্রবেশ করে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হয়েছে, বিয়ে না হইলে ভাবি ডাকিস কারে রে বদমাইশ ছেলে। কথা কয় না কেন? ভাবি যদি ইমানদার নেককার হইতো ডেকে বলতো, কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই। কথা কয়। মা বোন যারা আওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন মা, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। মা বোন যারা আওয়াজ শুনতেছেন, মা চারটা আমলে আপনাদের আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার হলো স্বামীর খেদমত। এই চারটা আমলে মা বোনদের জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে সবচাইতে মানুষকে নষ্ট করছে যে জিনিসটা, তার নাম হলো মোবাইল। কথা কয় না কেন? এই যুবকের, এই যে যুবকদের হাতে হাতে মোবাইল, তরুণ তরুণীদের হাতে হাতে মোবাইল, এই মোবাইল সমাজকে নষ্ট করছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। ঘরে দরজা লাগায় একা একা সারা রাত উল্টা পাল্টা ভিডিও দেখে, অনলাইনে জুয়া খেলে, ফ্রি ফায়ার, পাবজি পাবজি কথা বলে। রাগ করেন? আপনার ছেলেটা ঘরের দরজা লাগায় একা একা, লেফের ভিতরে কম্বলের ভিতরে কি দেখে? মা যখন দরজা না করে, রুবেলে তোর ঘরে এখনো আলো জ্বলে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, পড়ার ভান করো। পিতা মাতা চলে আসে, আবারও মোবাইল উল্টা পাল্টা ভিডিও দেখে। প্রত্যেকটা অভিভাবকের উচিত ছেলে মেয়ের বিবাহের আগে তাদের হাতে টাচ মোবাইল দেবেন। কথা কন নাকি আপনারা? এই মোবাইল আমাদের সন্তানদের চরিত্র নষ্ট করতেছে, কথা বলেন ঠিক কি না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী দুইটা সন্তান রেখে চারটা সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, পাষাণী, ডাইনি, কালনাগিনী, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন? ও মা, তুমি কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? তোর অন্তরে কি ভয় নাই? কথা কর। মাঝে মাঝে শোনেন না, বিবাহের দাবিতে বরিশাল থেকে একটা মেয়ে খুলনায় চলে আসছে। কেন মা? বলে এই গ্রামের বল্টু কি করছে? বলে মোবাইলে আমার সাথে প্রেম করে। আর কি করছে? বলে আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে। আর বললাম না, মেনে নেন, বুঝে নেন। তো ঘটনা কি? বলে আমার এই বল্টু যদি বিয়ে করে ভালো। তো তোমার আগে বিয়ে হয়েছে? বলে হ্যাঁ। কি করছো? তা আগে স্বামীকে ডিভোর্স দিয়ে দিছি। বাচ্চা কাচ্চা আছে? বলে হ্যাঁ আছে। কয়টা? দুইটা। মায়ের কাছে রেখে আসছে। তো এখন তুমি কি চাও? বলে বল্টু যদি বিয়ে করে ভালো, না হলে আমি এখানে আত্মহত্যা করে মারা যাব। তোর তো মরা উচিত, তোদের মতো নারীরই মরাই উচিত। তোরা তো সমাজের ভাইরাস। এই কথা কন না কেন? মাঝে মাঝে দেখেন না এরকম ঘটনা ঘটতেছে না, মিডিয়া দেখেন না? বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে অনশন ধর্মঘট করে। কোন ছেলে তো তোদের বাড়িতে যায় না, তোরা কেন আসিস? সব দোষ কি নারী? এক হাতে তালি বাজে। তোরা কি ধোয়া? হ্যাঁ, তোদের কোনো দোষ নাই সোনা। তোমরা কি দুষ্টমি কম পারো? আমি বুঝি না। আচ্ছা বলো তো যুবক, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা? ভালোবাসা শেয়ার করবা? কথা কয় না কেন? ভালোবাসা শেয়ার করবেন? আপনার স্ত্রীর সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবেন না, আপনার মা বোনের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবেন না। তাহলে আপনি যে নারীর সাথে পরকীয়া প্রেম করে সেটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো বোন। আপনার বিবেক কবে খুলবে?
কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চা সহ, যান না বিয়ে করেন, আল্লাহ খুশি হবে। কত অভাবগ্রস্ত ফ্যামিলি আছে, দরিদ্র ফ্যামিলি আছে, বিয়ে দিতে পারে না মেয়ের, যান না বিয়ে করেন, আল্লাহ খুশি হবে। স্বামী আছে, সন্তান আছে, ওইদিকে নজর কেমনে যায়? এই ছেলে, তোর রুচিতে সমস্যা। কথা কন না কেন? বিয়ের আগে কোনো পরকীয়া প্রেম, অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, জায়েজ নাই, হারাম হারাম হারাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। যুবকদের অবস্থা তাই বাজান, এখন আর পড়াশোনা লাগে না, অটো পাস। কথা কন না কেন? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা খবরদার মা, আপনারা কখনো বেপরদায় চলাফেরা করবেন না মা। অধিকাংশ নারী জাহান্নামে যাবে, তার একটাই কারণ হলো বেপরদায় চলাফেরা করা। কথা বলেন ঠিক কিনা? অনেক কথা বলার ছিল, বলার সুযোগ নাই। এইবার ওলিদ বিন ওলিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা ব্যবসা করে টাকা পয়সা শ্রেণীকে তো তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় না, তোরে জন্ম দিয়েছে তোর চাচায়।